আজকে আমি চলে এসেছি শিলিগুড়ির এমন একটি ইউনিক জায়গায় যার নাম বেজলিং বাইটস। এখানে পুরো চাইনিজ ভাইব আর খাবারগুলো একেবারে ওয়াও। তাহলে চলো এবার কিছু অর্ডার করা যাক। প্রথমেই আমার হাতে চলে আসলো সব জায়গার মতো এখানেও মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমি অলওয়েজ পছন্দ করি। তারপরেই নিয়েছিলাম চিকেন স্প্রিং রোল। খেতে এমন ক্রিস্পি অ্যান্ড টেস্টি, এমন ইউনিক, আগে কখনো ট্রাই করিনি, একদম আলাদা টেস্ট। আর তারপরে এসেছে আমার personal favourite mix noodles with chicken garlic sauce, একদম ফিউশন ফ্লেভার, হালকা গার্লিক স্পাইসি টাচ, জাস্ট অসাধারণ। শেষে একটু ডেজার্ট টাইম, আইসক্রিমের সাথে ফ্রাই নুডলস আর হানি ডিজল, মানে ম্যাগনেটিক টেস্ট, মিষ্টি আর ক্রাঞ্চি দুই পারফেক্ট মিক্স। তাই আমি বলবো শিলিগুড়িতে বেজলিং বাইটসে গেলে এই দুটো জিনিস ট্রাই করতে তো একেবারেই ভুলবে না, চিকেন স্প্রিং রোল আর ice cream with fry noodles honey. একবার খেলে মন ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে তো একেবারেই ভুলবে না। আর পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনের সাথে।